আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আজকে আসলাম মালয়েশিয়ার কলিং ভিসার আপডেট নিউজ নিয়ে। কয়েক ভাই জানতে চেয়েছে ভাই মালয়েশিয়ার সর্বশেষ ফ্লাইট কত তারিখে এবং কি বর্তমান যে মাল ফেব্রুয়ারি মাসে চালু আছে, এই ফেব্রুয়ারি মাসে যদি আমি পাসপোর্ট জমা দেই সেই ক্ষেত্রে আমাকে মেডিকেল করব পনেরো বিশ তারিখে বা দশ তারিখের ভিতরে যদি মেডিকেল করায় তাহলে আমি কি Malaysia যাইতে পারবো কি না একটু যদি জানাইতেন। তবে আজকে এই নিয়েই থাকছে বিস্তারিত, অনুরোধ রইল পুরো ভিডিও দেখার জন্য। যাই হোক, সর্বপ্রথম কথা হলো ভাই, আপনি যদি ফেব্রুয়ারি মাসের ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ আপনি ফেব্রুয়ারি মাসের যদি দশ পনেরো তারিখে বা বারো তারিখে যদি আপনি মেডিকেল করায় আপনাকে, তাহলে আপনি সেই ক্ষেত্রে Malaysia আসতে পারবেন নাকি? আমি কিছু কথা বলি, অবশ্যই আপনি যদি ধৈর্য সহকারে কথাগুলো শোনেন তাহলে আপনি অবশ্যই আপনার প্রশ্নের উত্তর আপনি পাইয়া যাইবেন। সর্বপ্রথম কথা হলো ভাই, আপনাকে যদি মেডিকেল করায় দশ বারো তারিখে বা পনেরো তারিখে, তাহলে আপনার মেডিকেলের রিপোর্ট বাড়িতে আপনার আপনি তিন দিনই ধরেন বা চার দিন, তিন চার দিন লাগবো বাড়িতে, তাহলে আপনার পনেরো তারিখে যদি মেডিকেল করান চার দিন লাগলে পারে, তাহলে আপনার উনিশ তারিখ পর্যন্ত আপনার মেডিকেলের ম্যাথ পাইবেন, রিপোর্ট পাইবেন উনিশ তারিখে। এরপরে মেডিকেলের আপনি যদি খুব দ্রুত কাজ করে, মেডিকেলের কমসে কম করে হলে পনেরো বিশ দিন পরে আপনি কলিং পেপার হাতে পাইবেন। তাহলে আপনার কলিং পেপার যদি পনেরো বিশ দিন পর হাতে পান, তাহলে সেই ক্ষেত্রে দেখা গেছে আপনার ফেব্রুয়ারি মাস শেষ হয়ে গেল পুরোটাই, আপনার মেডিকেলের রিপোর্ট বাইরেতে আপনার কলিং পেপার হাতে পাইতে শেষ। তবে এই জায়গায় গ্যারান্টি নাই আপনি মেডিকেলের পনেরো দিন পর হান্ড্রেড পারসেন্ট আপনি কলিং পেপার হাতে পাইবেন কিনা, এই জায়গায় কোনো গ্যারান্টি নেই। হয়তো দেখা গেছে কোনোটা এক মাসের সময় লাগে। এবং কি বর্তমান কলিং পেপার খুবই স্লো কাজ করবা লাগছে, খুবই স্লো হাতে পাইবা লাগছে না। এমনও লোক আছে ভাই কমেন্ট করে, ভাই আমি দুই মাস হয়ে গেছে, আড়াই মাস হয়ে গেছে, তিন মাস হয়ে গেছে, আমি এখন কলিং পেপার হাতে পাই নাই। এক ভাই লিখেছে ভাই আমার তিন মাসের মেডিকেলের মেয়াদ শেষ হয়ে গেছে, নব্বই দিন শেষ হয়ে গেছে, তবে দালাল বলছে, এজেন্সি বলছে তারে তাকে আপডেট দিয়া মেয়াদ বাড়াই আবার Malaysia পাঠাইব। তবে এই ক্ষেত্রে আমার জানা নাই এইভাবে প্রসেসিং করে পাঠাইতে পারবো কিনা। তবে আমি জানা জানি মেয়াদ শেষ হয়ে গেলে আবার ফিরে নতুন করে মেডিকেল করাইতে হয়। আপনি যদি মেডিকেল নতুন করে করাই তাহলে সেক্ষেত্রে আপনি Malaysia আসতে পারবেন। তাহলে ধরেন ভাই আপনি যদি দুই আড়াই মাস যদি মেডিকেলের এই মেয়াদ শেষ হয়ে যায়, তাহলে আপনার আড়াই মাস হয়ে গেল, সেই ক্ষেত্রে আপনি কলিং পেপারই হাতে পারলেন না, তাহলে কি করে আপনি আশা করবেন Malaysia আসবেন? তবে যাই হোক ভাই, আপনি দেখা গেছে আপনি যদি পনেরো দিনের ভিতরে কলিং পেপার হাতে পান, আরও পনেরো বিশ দিন সময় লাগবে আপনার ই ই ভিসা হাতে পাইতে, তাহলে আপনার মোটামুটি এক দেড় মাস সময় আপনার কলিং পেপার আর এই বিষয় হাতে পাইতে শেষ। এরপরে বাংলাদেশের যে কাজগুলো আছে, এমআইডি কার্ড, এরপরে আরও অফিসিয়াল প্রসেসিংয়ের কাজ, অনেকগুলো কাজ আছে, সেই কাজগুলা এক সপ্তাহের ভিতরে শেষ করতে পারবো না। তাহলে সেই ক্ষেত্রে দেখা গেছে আপনি যদি যান ফেব্রুয়ারি মাসের পনেরো বিশ তারিখে মেডিকেল করান বা পাসপোর্ট জমা দেন, তাহলে সেই ক্ষেত্রে আপনি Malaysia আসতে পারবেন না। কারণ Malaysia আসার সর্বশেষ সময় হলো মার্চ একত্রিশে মার্চ দুই হাজার পঁচিশ। মালয়েশিয়ার সরকারের সময় বৃদ্ধি করেছে দুই মাস। একত্রিশে জানুয়ারি ছিল, সেটা বৃদ্ধি দুই মাস সময় বৃদ্ধি করে একত্রিশে মার্চ পর্যন্ত আসতে পারবেন মালয়েশিয়ার নতুন কর্মী। যাই হোক ভাই, আপনাদেরকে অনুরোধ করব, আপনারা এখন নতুন করে কেউই পাসপোর্ট জমা দেবেন না, কারণ এটা আমার জ্ঞান মতে আর কি। এখন যদি বর্তমান আপনার এজেন্সির কাছে টাকা পয়সা লেনদেন করেন বা পাসপোর্ট জমা দেন, সেই ক্ষেত্রে আপনি Malaysia কখনোই আসতে পারবেন না। কারণ Malaysia আসার এখন আপনার কম করে হলেও সময় আপনার দুই দুই তিন মাস সময় থাকতে আপনি যদি কাজ কাম চালু করেন, তাহলে সেই ক্ষেত্রে আপনি Malaysia আসতে পারবেন। আর যদি আপনার এজেন্সি বা আপনার যে কোম্পানিতে মেডিকেল করাবে ওই কোম্পানি যদি খুব দ্রুত কাজ করে, তাহলে আপনি দেড় মাসের ভিতরে Malaysia প্রবেশ করতে পারবেন। এটা কোম্পানির উপরে নির্ভর করব। সেই ক্ষেত্রে কোম্পানির যদি কোনো কর্মীর দ্রুত প্রয়োজন হয়, কাজের খুব চাপ থাকে, তাহলে সেই ক্ষেত্রে এক দেড় মাসের ভিতরে আপনাকে Malaysia এজেন্সি পাঠাতে পারবো। কারণ আপনার কোম্পানির উপরে নির্ভর করবো আপনি কত দিনের ভিতরে Malaysia প্রবেশ করতে পারবেন। কোম্পানির যদি কর্মী লাগে, আমি কথাটা আবারও বলি, কোম্পানির যদি লোকের কাজের লোক শর্ট থাকে, তাহলে সেই ক্ষেত্রে কোম্পানি অতি দ্রুতই আপনার কাজ করার চেষ্টা করব, কলিং পেপার খুব দ্রুতই বাইর করে দিব এই বিষয়ে। তাহলে আপনি সেই ক্ষেত্রে দেখা গেছে একে এক মাস থেকে দেড় মাসের ভিতরে আপনি Malaysia প্রবেশ করতে পারবেন। আর যদি কোম্পানির কর্মীর প্রয়োজন না পড়ে, বেশি কাজের কম থাকে, কম কম থাকে কাজ, তাহলে সেই ক্ষেত্রে কাজও খুব স্লো করবো Malaysia থেকে। যাই হোক ভাই, আপনারা যদি পাসপোর্ট জমা দেন বা টাকা পয়সা লেনদেন করেন, অনুরোধ রইল সতর্কভাবেই করবেন বা আপনারা কেউ প্রতারণার শিকার হবেন না। Malaysia colling ভিসা অনেক সিন্ডিকেট চলছে। আর আশি হাজার টাকার ভিতরে যদি কোনো এজেন্সি আপনাকে পাঠায় সেটাই সঠিক। আপনি পাঁচ লাখ ছয় লক্ষ টাকা দিয়ে Malaysia আসার জন্য টাকা দিলে সেই ক্ষেত্রে আপনি অবশ্যই প্রতারিত হবেন। ওই এজেন্সি আপনাকে Malaysia কখনোই পাঠাইতে পারবে না। সবাই ভালো থাকবেন, আর আজকের ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাইবেন, আমি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।